নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে বছরের প্রথমেই আমি তোমাদের তালের বড়া করে দেখাবো। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে এই তালের বড়াটা। আর তালের বড়াটা বানাতে গেলে দু রকম তিন রকম টিপস থাকে, আমি তোমাদের কীভাবে সহজভাবে বানাতে হয় তাই আমি তোমাদের করে দেখাবো। আর কীভাবে তালের বড়াটা করলে নরম হবে আর তুলতুলে হবে আমি সেটাই তোমাদের করে দেখাবো। চলুন বেশি কথা না বলে রেসিপিটা ঝটপট করে দেখে নিই। তালের বড়া তৈরি করতে গেলে সবার প্রথমে লাগবে তাল। আর তালটাকে ভালো মতন ধুয়ে নিতে হবে পাঁচ থেকে ছবার জলে ভিজিয়ে। এখন আমি তালটাকে ছাড়িয়ে নেবো, তালের আঁশগুলো। আমি এখানে হাতের সাহায্যে ছাড়াচ্ছি, তোমরা পারলে ছুরি দিয়েও ছাড়াতে পারো। এখন আমি তালটার গায়ে দিয়ে কালো আঁশগুলো ছাড়িয়ে নেবো ভালো করে। এভাবে টেনে টেনে আমি আঁশগুলোকে ছাড়িয়ে নেব। তালটা খুব ভালো মতন আমার ছাড়ানো হয়ে গেছে। এখন এর মধ্যে তিনটা আঁটি থাকে, সেইটাকে আমি আলাদা করে নেব। আলাদা করে নিলাম। এবার আঁটিগুলোর মধ্যে আমি সামান্য জল দিয়ে ভিজিয়ে নেব। জল দিয়ে ভিজিয়ে নিয়েছি আমি। এখন নিয়ে নিয়েছি একটা ঝাঁঝরি থালা, আর নিয়ে নিয়েছি তার নিচে একটা গামলা। এবার তালের আঁটিটাকে ঘষে নোটটাকে ভালো করে বার করে নেব। এখানেই আমি খুব ভালো মতন ঘষে নেব। যদি শুকিয়ে যায় তাহলে মাঝে মাঝে একটু জল নিয়ে নেব। এটা তোমরা গেটারেও করতে পারো, আর এভাবে করলে আঁশ একটুও ভেতরে যাবে না। মাঝে মাঝে একটু হাতে জল নিয়ে নিতে হবে। তিনটা আঁটি কিন্তু আমার ঘষা হয়ে গেল। এখন আমি তোমাদের দেখাচ্ছি কতটা নোট বার হয়েছে। এখন এই তালের নোটটা দিয়ে বড়াটা আমি বানাবো। এরপরে ঝাঁঝরি দিয়ে ঘষার পরে আমার কিন্তু ভেতরে কোনো আঁশ যায়নি, তাই কোনো বাছাবাছি বা ছাঁটার দরকার নেই। এখন এই তালের নোটটার মধ্যে দিয়ে দেবো এখন আমি ময়দা। আমি এখানে চারশো গ্রাম ময়দা দিয়ে দেবো, আর দিয়ে দেবো আমি তিনশো গ্রাম চিনি। চিনিটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন মিষ্টি খাবে সেই বুঝে মিষ্টিটা দেবে। ময়দা, চিনি আর চালের নোটটাকে আমি ভালো করে মাখাবো। তোমরা এখানে কলা বা চালের গুঁড়ি বা সুজি তোমরা অনেক কিছু ব্যবহার করতে পারো, আর কেউ কেউ আবার আটাও ব্যবহার করে। আমি এখানে শুধু ময়দা ব্যবহার করছি। আমি বলেছিলাম না তোমাদের অন্যভাবে করে দেখাবো, ঠিক আমি ময়দা দিয়েই করছি, আর কিছু ব্যবহার করিনি। এই ময়দাটাকে দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এই তালের বড়াটা খেতেও যতটা সুন্দর হবে আর মুচমুচেও হবে আর নরমও হবে তালের বড়াটা খুব সুন্দর। আর ভেতর দিয়ে জালি জালি আকৃতি সব তৈরি হয়ে যাবে। খুব ভালো করে ময়দা আর চিনিটাকে আমি ফাটিয়ে নিয়েছি তালের সাথে। দেখুন কত সফট হয়েছে দেখতে। এখন আমি নুন অ্যাড করিনি, এবার আমি করব। দিয়ে দেবো হাফ চামচ নুন পরিমাণ মতন। নুনটাকে দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব।
এভাবে তালের বড়া করে খেয়ে দেখলে বাড়িতে অন্যভাবে তালের বড়া খাওয়া ভুলে যাবে। নুনটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিলাম। এখন আমি এটাকে সরিয়ে দেবো। এরই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। আমি সাদা তেল দিয়ে দিলাম। এখানে আমি চারশো এম এল তেল ব্যবহার করছি, তোমরা পরিমাণ বুঝে তেলটা ব্যবহার করো। এখন তেলটা গরম হতে এক মিনিট টাইম দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলোকে এভাবে ছেড়ে দেবো। আমি কীভাবে ছাড়ছি হাতের দিকে ফলো রাখবে। ছাড়ছি ছোটো ছোটো, দেওয়ার সাথে সাথে কিন্তু বড় হয়ে যাবে। সমস্ত বড়া আমি এভাবেই ছেড়ে দিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে বড়াগুলোকে আমি এক সাইড ভালো করে ভেজে নেবো একটু সময় নিয়ে। তাহলে বড়াগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কেউ কারোর সাথে লাগবে না, একদম ছেড়ে যাবে। খুব কষ্ট করার দরকার নেই, এভাবেই ছেড়ে যাবে। আমি তোমাদের দু রকমভাবে বড়াটা করে দেখাবো, একটা গোল্ডেন কালার করে দেখাবো আর একটা লাল করে দেখাবো। আবারও আমি সময় নিয়ে বড়াটা ভেজে নেবো। খুব সুন্দর করে বড়াগুলো আমার দুপাশ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো বড়াগুলো। দেখুন বন্ধুরা কেমন গোল্ডেন কালার দেখতে। একে একে আমি সব বড়াগুলোকে তুলে নিলাম। এবার আমি তোমাদের লাল করে ভাজা দেখাবো। আবারও আমি একে একে সব বড়া ছেড়ে দেবো। বড়াগুলো আমি ছেড়ে দিয়েছি, এখন তেলের মধ্যে হতে দেবো। বড়াগুলো এক পাশ আমার হয়ে গেছে, আবারও আমি উল্টে পাল্টে দেবো। দেখুন কোনো বড়া কেউ কারো গায়ের সাথে লাগবে না, সবই ছেড়ে যাবে। এর মধ্যে তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আর তালের বড়া খেতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখুন বন্ধুরা, তালের বড়াগুলো আমি লাল করে এবারে ভেজেছি। এবার আমি একে একে বড়াগুলো তুলে নিই। এবার দুটো বড়া হয়ে গেছে, এক পাশে লাল আর এক পাশে গোল্ডেন কালার। বাকি তালের বড়াগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেবো। বন্ধুরা, তালের বড়া রেসিপিটা আমার হয়ে গেছে। কতটা নরম আর কতটা সফট দেখতে পাচ্ছ। আমি তোমাদের মাঝখানে ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আর ভেতরটা তুলোর মতো নরম আর জালি জালি ভাব তৈরি হয়ে গেছে। এভাবে তালের বড়া বানালে মুচমুচে ও নরমও দুটোই হবে। আজকের মতন তালের বড়া ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর তালের বড়া রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।